বাংলাদেশে সর্বোচ্চ ফলনশীল জাতের আলু কিন্তু সানশাইন জাতের আলু এবং অ্যালুয়েট জাতের আলু। তো আমি মনে করি নিঃসন্দেহে যদি আপনারা এই রকম অ্যালুয়েট জাতের আলু চাষাবাদ করেন তাহলে কিন্তু অত্যাধিক লাভবান হবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। কৃষি ও কৃষকের পাশে সবসময় চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা আলু খেতে অবস্থান করেছি। এখানে মূলত চাষাবাদ করা হয়েছে অ্যালুয়েট আলু। নো টেনশন, নো চিন্তা, নো স্প্রে, নো চিন্তা। আপনি যদি স্প্রে টেনশন বাদ দিয়ে আলু চাষাবাদ করতে চান তাহলে অবশ্যই এই অ্যালুয়েট জাতের আলু চাষাবাদ করুন। যদি অ্যালুয়েট জাতের আলু চাষাবাদ করেন তাহলে কিন্তু এখানে একটি টাকার ছত্রাকনাশক স্প্রে করতে হবে না। আমরা যখন অন্যান্য জাতের আলু জমিতে চাষাবাদ করি তখন কিন্তু আলুতে নিয়ম অনুসারে 7 থেকে 8টি স্প্রে দিতে হয়। যদি 7 থেকে 8টি স্প্রে দিতেই হয় তখন কিন্তু সেটা অনেক ব্যয়বহুল হয়ে যাচ্ছে। তো সেখানে কিন্তু 5 থেকে 6 হাজার টাকার মতো খরচা হয়ে যায়। তো আমি 5 থেকে 6 হাজার টাকা কেন খরচা করব। অন্যান্য আলুর জীবনকাল যেমন বেশি, এই অ্যালুয়েট আলুর জীবনকাল কিন্তু তার তুলনায় অনেক কম। একদিক থেকে জীবনকাল অনেক কম, একদিক থেকে টাকা পয়সা অনেক সেভ হচ্ছে। তো 6 থেকে 7 হাজার টাকা যদি আমরা সেভ করতে চাই তাহলে কিন্তু অবশ্যই অ্যালুয়েট আলু চাষাবাদ করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্প্রে হোক বা না হোক সেটা বড় কথা না, আমরা যখন অন্যান্য জাতের আলু চাষাবাদ করব তো আলুর প্রাণঘাতী একটা রোগ আছে আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট। যখন আলুতে আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট রোগের আক্রমণ হবে তখন কিন্তু আলুর উৎপাদনশীলতা অনেক কমে যায়। দেখা যাচ্ছে যে অ্যালুয়েট আলু যদি প্রতি শতাংশ জমিতে 2.5 থেকে 3 মণ হয়ে থাকে তখন অন্যান্য জাতের আলু কিন্তু প্রতি শতকে 1 থেকে 1.5 মণ পর্যন্ত হয়ে থাকে। তো আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট প্রতিরোধী অ্যালুয়েট আলুটা কিন্তু অত্যন্ত চমৎকার একটা আলু। এর চাহিদা কিন্তু বাজারে অনেক বেশি। আলুটা দেখতে কিন্তু অনেক সুন্দর এবং খেতেও অনেক সুস্বাদু। তো এখানে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে অ্যালুয়েট জাতের আলু চাষাবাদ করেছে। তো বাংলাদেশে সর্বোচ্চ ফলনশীল জাতের আলু কিন্তু সানশাইন জাতের আলু এবং অ্যালুয়েট জাতের আলু। তো আমি মনে করি নিঃসন্দেহে যদি আপনারা এই রকম অ্যালুয়েট জাতের আলু চাষাবাদ করেন তাহলে কিন্তু অত্যাধিক লাভবান হবেন। কারণ কি, সানশাইন জাতের আলু যদি ফলনে বেশি হয় ওটাতে কিন্তু স্প্রে করতে হয়। আর আমার হাতে যে আলুটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু কোনো স্প্রে করতে হয় না। No spray no tension, no spray no tension মানেই কিন্তু অ্যালুয়েট আলু। তো আমি আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের মুখ থেকে শুনবো, আপনারাও শুনুন যে এখানে কত শতাংশ জমিতে অ্যালুয়েট আলু চাষাবাদ করেছে এবং অ্যালুয়েট আলু চাষাবাদ করে কয়বার ছত্রাকনাশক স্প্রে করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনি এখানে কি জাতের আলু চাষাবাদ করেছেন?
এটা এলুয়েট জাতের আলু।
অ্যালুয়েট জাতের আলু।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আলুগুলো, কিন্তু বেশ লাল টকটকে, তাই না?
টকটকে রং, হ্যাঁ।
তো এখানে আজ থেকে কতদিন আগে এলুয়েট আলু চাষাবাদ শুরু করেছেন?
70 দিন,
আপনি এখান থেকে ৭০ দিন পর আলু হারভেস্ট করতেছেন।
70 দিন, হ্যাঁ, আলু ওঠানো হচ্ছে। জি,
তো এই ৭০ দিনের ভেতর আপনি এখানে কয়বার স্প্রে করেছেন?
একবারও এক্স রে করা লাগেনি, না স্প্রে একবারও লাগেনি।
একবারও স্প্রে করা লাগেনি। তার মানে নিঃসন্দেহে বাংলাদেশের সর্বোচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধী একটা জাত যদি থেকে থাকে সেটাই এলুয়েট আলু, তাই না?
রোগ প্রতিরোধী আলু, এটাই হলো এলিভেট, এলিভেট আলু। জি জি জি,
তো এই এলুয়েট আলু চাষাবাদ করে আপনি কি মনে করছেন যে এই এলুয়েট আলু কি চাষাবাদ করা যাবে ভবিষ্যতে?
ভবিষ্যতে করা যাবে, খেতেও ভালো আছে, ভালো সুস্বাদু।
এটা কি খেতে সুস্বাদু? খেতেও সুস্বাদু। তো আপনার এখানে কত শতাংশ জমিতে এলুয়েট আলু চাষাবাদ করেছেন?
আমি এখানে 50% জমিতে এলিভেট আলু আবাদ করছি।
তো এই ৫০% জমিতে আপনি কত টাকা ইনভেস্ট করেছেন এখানে?
এখানে খরচা খুবই কম, শুধুমাত্র একটা ওই সাময়িক সার এবং তৎসঙ্গে আছে এই বীজ, এছাড়া বাড়তি কোনো ঔষধের কোনো প্রয়োজন হয়নি।
জি জি জি। আপনি এই ৫০% জমিতে কত টাকা রাসায়নিক সার ব্যবহার করেছেন?
এই 10,000 টাকার অতিরিক্ত।
তাহলে এই ৫০ শতক জমিতে আপনার কত ব্যাগ আলু লাগছে?
7 ব্যাগ আলু লাগছে,
৭ ব্যাগ আলু লাগছে। তো এই ৭ ব্যাগ আলুর দাম কত?
7 ব্যাগ আলুর দাম 10,000, 10,500 টাকা,
১০,৫০০। আর হচ্ছে ওইদিকে আপনি রাসায়নিক সারে খরচ করেছেন ১০,০০০।
10,000, হ্যাঁ
তাহলে টোটালে এই ৫০% জমিতে আপনি ২০,০০০ টাকা খরচা করেছেন।
খরচা করছি, লাগে নাই, করতে হয় না।
এখানে কিন্তু কোনো স্প্রে করতে হয়নি। তো এখন আনুমানিক যে ১% জমি থেকে কয় মণ আলু পেয়েছেন আপনি?
এখানে যা আছে বা দেখা যাচ্ছে তাতে আশা করা যায় 2.5 থেকে 3 মণ আলু অবধারিত।
অবধারিত। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি কিন্তু একটা আলু মেপে দেখেছি, একটা আলু কিন্তু ৩০৭ গ্রাম পর্যন্ত ওজন হয়েছে, আর সর্বনিম্ন কিন্তু ১৫০ গ্রাম ওজন হয়েছে। তো আমরা ধরতেই পারি গড় ওজন কিন্তু ১৮০ বা ২০০ গ্রাম কিন্তু হতে পারে। তো আপনারা কিন্তু নিঃসন্দেহে এই আলু চাষাবাদ করতে পারবেন। আর আপনারা যদি এই আলু বীজ হিসেবে সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু ৬৫ থেকে ৭০ দিনে হারভেস্ট করতে পারবেন না। আপনাকে অবশ্যই ৮৫ থেকে ৯০ দিন পর্যন্ত জমিতে রাখতে হবে। তো মুরব্বী, আপনি এটা বাজারজাত করবেন, তো এটা তো বীজ হিসেবে রাখবেন না, তাই না?
না, এটা বীজ হিসেবে রাখবো না, না না, এটা এখন বাজারজাত করা হবে।
এটা তো বীজ হিসেবে থাকবে না। তো এটা কি করবেন তাহলে? বাজারজাত করবো। আর যদি বীজ হিসেবে রাখতাম তাহলে কতদিন পর্যন্ত?
তাহলে আরও রাখতে হতো, আরও অন্তত 15 দিন পরে আলু উঠানো হতো।
জি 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 জি, ধন্যবাদ। এই আলু চাষাবাদ করতে আপনাকে কেমন লাগছে এখন?
না, খুব ভালো লাগছে, বা আজকের ফলন দেখে আরও ভালো লাগতেছে,
খুবই ভালো লাগছে, তাই না? ঠিক। তো আজকে এখানে আলু হারভেস্ট করা হচ্ছে, তো এই আলু কি এখান থেকে আপনি নিয়ে গিয়ে বাড়িতে তরকারি রান্নার কাজে ব্যবহার করছেন? খেতে কেমন?
খাতে সুস্বাদু আছে, হ্যাঁ আমরা খাইছি।
সুস্বাদু। জি, ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই শুনলেন যে সানশাইন জাতের আলু কিন্তু সর্বোচ্চ ফলনশীল জাতের আলু এবং স্বল্প জীবনকালের আলু, এবং এলুয়েট আলু স্বল্প জীবনকাল আলু এবং সর্বোচ্চ ফলনশীল জাতের আলু। তবে এটাতে বিশেষ একটা সুবিধা আছে, এই সুবিধাই হচ্ছে যে এখানে আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট রোগের আক্রমণ হয় না, এখানে ঢলে পড়া রোগের আক্রমণ হয় না, এখানে কোনো প্রকারের ছত্রাকনাশক স্প্রে করতে হয় না। আপনি যদি স্প্রে ছাড়াই আলু চাষাবাদ করতে পারেন তাহলে কিন্তু নিঃসন্দেহে আপনি এই আলুটা বেছে নিতে পারেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই। দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।